চার পাঁচ ছয়, এই যে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, প্রত্যেকটার সাথে প্যান্ট আছে।
প্রত্যেকটার সাথে প্যান্ট থাকবে।
এই যে দেখেন আপনি ডিজাইনগুলো দেখেন, এই যে দেখেন আইটেম দেখবেন।
আচ্ছা,
এভাবে দোকানে যদি আপনি ডিসপ্লেটা দেন তাহলে আপনার দোকানটা কত উজ্জ্বল হবে।
বেবি আইটেমের সমুদ্র হচ্ছে কালো সাদা গার্মেন্টস।
সমুদ্র সমুদ্র এক্স্যাক্টলি, মানে খুবই সুন্দর সুন্দর এরকম মেগি হাতা, ঠিক আছে, হাফ হাতা, ঠিক আছে, এভাবে কম দামের ভিতরে তোর আইটেমগুলো।
টি শার্ট এগুলো যদি আপনার দোকানে কাস্টমার আসে, আপনি কাস্টমারকে বুঝাইতে পারবেন যে বাচ্চাদের অ্যালার্জি হবে না, ক্ষতি হবে না, স্কিনের দিকটা ভালো থাকবে।
হ্যাঁ এক্স্যাক্টলি, একদম।
ঈদে তো এগুলো হিট হয়ে যাবে,
হ্যাঁ, এই যে স্কার্ট সেটগুলো দেখছেন, আরে ভাই এই যে দেখেন আপনার এরকম ভাই আরো অনেক ডিজাইন আছে।
ঈদে পুরো হিট খাবে এই মালগুলো। ভাই রে ভাই, এইসব মাল উঠাইলে আপনার দোকানে ভিড় লাগবে ঈদের সময়। ভিউয়ার্স, আজকে আবারও কালো সাদা গার্মেন্টসে চলে আসলাম। একদম জিরো বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে যেগুলো আজকে দেখাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোকানের নাম ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের দোকানের ঠিকানাটা হলো ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারের দ্বিতীয় তলা, কালো সাদা গার্মেন্টস।
নিচে কাঁচা বাজার নাকি?
হ্যাঁ, নিচে কাঁচা বাজার, দ্বিতীয় তলা, আমাদের কালো সাদা গার্মেন্টস। আপনার উনপঞ্চাশ থেকে বাউন্ন নম্বর পর্যন্ত আমাদের প্রতিষ্ঠান।
এগুলো কি সব ভাই আপনাদের নিজস্ব প্রোডাক্ট?
সব নিজস্ব প্রোডাক্ট, সব জিরো আইটেম, সব বাচ্চাদের জিরো আইটেম ঈদ কালেকশন।
আচ্ছা,
আপনার প্রথম স্টার্টিংয়ে যে ব্যবসাটা দরকার, আপনার দোকানে কি মাল নিলে আপনার সেল হবে, এই জন্য প্রথম স্টার্টিংয়ে সেল হয় জিরো কালেকশন।
হুম হুম
তারপরে এক দুই বছর, তারপরে তিন চার বছর, পাঁচ ছয় বছর, সাত বছর, আট বছর, দশ বছর, বারো বছর, মানে এটা সিরিয়ালে আপনার আইটেম রাখতে হবে, সব আইটেমে আছে।
সবাই টিম আছে আপনাদের কাছে।
তো আপনাকে আমি একটা একটা করে দেখাই। এই আইটেমটা দেখেন, এই যে জিরো বাচ্চাদের এরকম ভাই দুই হাজারের উপরে কালেকশন আছে, জিরো বাচ্চাদের দুই হাজার।
হুম, জিরো বাচ্চাদের, হ্যাঁ, দুই হাজার দুই হাজার
আপনার যদি এই দুই হাজার কালেকশন নিতে হয় তাহলে চলে আসতে হবে কালো সাদায়, ঠিক আছে। আর কালো সাদায় এই একটা একটা করে আইটেম দেখায় জিরো বাচ্চাদের, সব জিরো, ঠিক আছে।
হুম
এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, প্রত্যেকটার সাথে প্যান্ট আছে।
প্রত্যেকটার সাথে প্যান্ট থাকবে।
এই যে দেখেন আপনি ডিজাইনগুলো দেখেন, এত ডিজাইন এত কালেকশন কোথাও নাই, ঠিক আছে।
হুম
আপনারা আসবেন কালো সাদা দেখে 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 আপনার দোকানে ছয় ডজন লাগবে, দুই ডজন লাগবে, পাঁচ ডজন লাগবে, যা লাগবে আপনারা নিতে পারবেন। আর আইটেমগুলো যেটা পছন্দ হয় আপনি সেটাই নিতে পারবেন।
হুম
এই যে দেখেন ফিনিশিংগুলো দেখেন, কাপড়ের কোয়ালিটিগুলো দেখেন, বাচ্চাদের জিরো, নিউবর্ন বাচ্চার, ঠিক আছে, বেবি বাচ্চার, আপনার ছেলে মেয়ে সব আইটেম আছে।
হুম
এই যে দেখেন আইটেমগুলো দেখেন, যেটা খালি স্ক্রিনশট দিবেন ভাই, যারাই দেখতেছেন স্ক্রিনশট দিবেন।
হুম হুম
আসলে কি স্ক্রিনশট যদি না দেন এই দুই হাজার কালেকশন আপনাকে কিভাবে দেখাবো, ঠিক আছে। সব আমাদের মুখস্থ থাকে না।
হুম
আপনি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে বলবেন যে ভাই এটা দুই ডজন দেন, এটা পাঁচ ডজন দেন, এটা তিন ডজন দেন, এভাবে বলতে হবে ভাইয়া, ঠিক আছে। এই আইটেমগুলো দেখেন, প্রত্যেকটা আইটেম কোয়ালিটি সম্পূর্ণ। এই যে দেখেন আইটেমগুলো দেখেন, এই যে সব জিরো বাচ্চার, এই যে একদম ইউনিটিকা, জর্জেট, লিলেন, মানে কি চান আপনি সবই আছে।
একদমই আপনার রেডিমেড। এবং কাপড়গুলো কি কাপড় থাকবে বেশি?
এই যে দেখেন এই যে দেখেন আইটেম দেখবেন, এভাবে দোকানে যদি আপনি ডিসপ্লেটা দেন তাহলে আপনার দোকানটা কত উজ্জ্বল হবে, আর দোকানে রানিং হবে, সৌন্দর্য বেড়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দোকানের সৌন্দর্য বেড়ে যাবে।
আর বাচ্চাদের যদি আইটেম আপনি বিক্রি করেন, যারা বেবি আইটেম দোকানদারি করেন তারা আমাদের কাছে আসবেন, তাদের জিরো থেকে একদম আপনার দশ বারো বছর পর্যন্ত সব আইটেম আছে আমাদের কাছে
তো যারা বেবি আইটেম নিয়ে বিজনেস করেন, আমি অনুরোধ করব একবার হলেও কালো সাদা গার্মেন্টস এসে ভিজিট করেন।
ইনশাল্লাহ। আপনি এটা বলে দেন যে কালো সাদা নতুন কিছু দিবে আপনাকে, কালো সাদা নতুন কিছু, কালো সাদা মানে আনকমন কিছু।
হুম হুম কালো সাদা মানে মানে হচ্ছে নতুনত্ব নাকি?
হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন ভাই, এভাবে আপনি কত ডিজাইন, আপনি জিরো কালেকশন সারা বাংলাদেশ ঘুরবেন, এক জায়গা থেকে এত কালেকশন আপনি কোথাও পাবেন না, আপনি একমাত্র চলে আসতে হবে কালো সাদায়।
হুম, দারুণ দারুণ।
এই যে দেখেন আইটেমগুলা দেখেন ভাইয়া, প্রত্যেকটা আইটেম ফ্যান্সি আইটেম দেখেন, প্রত্যেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা কালার দেখেন, প্রত্যেকটা ফিনিশিং দেখেন।
কালো সাদা। হুম হুম
আপনার এগুলা দেখবেন আপনি ইনশাল্লাহ এখান থেকে আপনার বিল হবে অনেক। এই যে দেখেন কাপড় দেখেন ভাই, এই যে যেটা দেখবেন ভাল লাগবে।
হুম ভাই, এছাড়াও তো আপনারা সারা বাংলাদেশে কুরিয়ারে মাল দেন।
আমাদের সারা বাংলাদেশে যে কোনো পার্সেল আপনি নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন এই একটা ডিজাইন, এই যে খালি স্ক্রিনশট দেন ভাই, খালি স্ক্রিনশট দিবেন, এই যে স্ক্রিনশট দিবেন এইভাবে, ঠিক আছে।
হুম হুম
কত দেখাবো ভাই, হাতে ব্যথা হইয়া যাইতেছে। এই যে দেখেন অসংখ্য ডিজাইন ভাই, এই জিরো বাচ্চার এত আইটেম, ঠিক আছে, কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করে বিক্রি করবো ইনশাল্লাহ।
অসংখ্য ডিজাইন ভাই, কোনটা রেখে কোনটা দেখাইবেন।
এই যে দেখেন, ঠিক আছে, আমাদের কাছে যে কালেকশনগুলো আপনি পাবেন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
হুম হুম
এই যে দেখেন
এছাড়া তো সারা বছরই আপনাদের কাছে পাওয়া যায়।
সারা বছরের আমাদের শীত আসলে শীতের মাল, গরম আসলে গরম মাল, ঈদ আসলে ঈদের মাল। আপনি কি চান, কালো সাদা প্রতিষ্ঠান আসবেন, আপনি খালি আইটেম নিয়ে যাবেন আর খালি বিজনেস ভালো করবেন ইনশাল্লাহ। আপনারা আইসা দেখে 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 মনে করবেন যে ভাই আমি এই আইটেমটা নিয়ে গেছি, আমার দোকানে চলতেছে, আমি আরেকটা ডিজাইন দিই নতুন।
হুম, মানে বেবি আইটেমের সমুদ্র হচ্ছে কালো সাদা গার্মেন্টস।
সমুদ্র সমুদ্র, এক্স্যাক্টলি ভাইয়া, এক্স্যাক্টলি। এই যে দেখেন স্কার্টের ভিতরে কি সুন্দর সেট, এই যে দেখেন, হ্যাঁ এই যে স্কার্ট সেটগুলো দেখছেন, আরে ভাই এই যে দেখেন আপনার এরকম ভাই আরো অনেক ডিজাইন আছে, এগুলো সব তো স্যাম্পল করা ঠিক করতে পারি না, কত ডিজাইন দেখাবো ভাই।
এই ঈদে তো এগুলো হিট হয়ে যাবে ভাই, ঈদে পুরো হিট খাবে এই মালগুলো। ভাই রে ভাই, এইসব মাল উঠাইলে আপনার দোকানে ভিড় লাগবে ঈদের সময়। হুম, আফগানি ড্রেস এগুলো না?
এই যে হ্যাঁ, এই যে দেখেন স্কার্ট সেট, ঠিক আছে।
হুম,
এইভাবে আপনারা ফ্যাশনেবল অনেক ডিজাইন পাবেন। আপনারা চলে আসতে হবে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলায় কালো সাদা গার্মেন্টস।
কালো সাদা গার্মেন্টসে
এই যে এভাবে আপনারা খালি নিয়ে যাবেন। এই যে বাচ্চাদের জিরো বাচ্চাদের ফতুয়া দেখছেন, হ্যাঁ ফতুয়ার আইটেমগুলো দেখছেন, এভাবে আপনি ফতুয়ার আইটেমগুলো প্রত্যেক,
ফতুয়া সেট নাকি? এগুলা যদি আপনার দোকানে কাস্টমার আসে, আপনি কাস্টমারকে বুঝাইতে পারবেন যে বাচ্চাদের অ্যালার্জি হবে না, ক্ষতি হবে না, স্কিনের ব্যাপারটা ভালো থাকবে।
হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আপনার প্রত্যেকটা জিনিস আপনার পিওর কটন, পিওর কটন, এগুলা বাচ্চাদের অ্যালার্জি হবে না, চুলকাবে না, ঘামাবে না।
অনেক সুন্দর দেখি বোঝা যাচ্ছে। হুম হুম
কটন কাপড়ে আসলে মানুষের কোনো রোগ হয় না, ঠিক আছে। এই যে দেখেন প্রত্যেকটা জিনিস পিওর, এগুলা বাচ্চাকে পরাবে আরামদায়ক হবে, আর বাচ্চারা দেখে বুঝে শুনে এগুলা নিতে পারবে। বাচ্চাদের জন্য আপনি জিরো সাইজের এই আইটেমগুলা চলে আসতে হবে, নিতে হলে চলে আসতে হবে কালো সাদায়। এই ধরনের ফতুয়া ভাই,
ভাই আপনি কি কাস্টমারকে আপনার দোকানে আসার জন্য উৎসাহ করেন বেশি?
হ্যাঁ আমি সবচেয়ে উৎসাহ করি এই জন্যই যে আপনি, আমি এখানে মাত্র আপনাকে দেখাইছি একশো ডিজাইন, দেড়শো ডিজাইন, আমার এখানে যে দুই হাজার কালেকশন আছে আমি আপনাকে কিভাবে বুঝাবো?
হুম
যদি আপনি আসেন আমার প্রতিষ্ঠানে, আসে ভিজিট করে যান যে আমাদের এখানে কি কি আইটেম আছে। আমাদের সর্বোচ্চ আইটেম আপনার এখানে আছে, আপনার ছেলে মেয়ে, গার্লস, বয়েজ, ঠিক আছে, বেবি আইটেম, নিউবর্ন আইটেম, আপনি সব আইটেম একই প্রতিষ্ঠানে আসলে আপনি নিতে পারবেন। এই জন্য আপনি চলে আসতে হবে কালো সাদায়। এই যে দেখেন এই ফতুয়াগুলো দেখছেন ভাইয়া, এই যে এরকম ধরনের শার্ট সেট আছে, শার্টেরও অনেকগুলা ডিজাইন আছে, আপনারা চলে আসবেন।
হুম হুম শার্ট সেট।
এইভাবে ভাইয়া কম দামের ভিতরে কিছু গেঞ্জি সেট আসছে, এগুলো আপনারা নিতে পারবেন এখানে।
হুম
খুবই সুন্দর সুন্দর এরকম মেগি হাতা, ঠিক আছে, হাফ হাতা, ঠিক আছে, এভাবে কম দামের ভিতরে এগুলা নিতে পারবেন আপনারা।
টি শার্ট।
এই যে দেখছেন, এগুলো অনেক চলাচলে ভাই, এক এক জায়গার এক এক ডিজাইন, এক এক জায়গায় এক এক ডিজাইন।
হুম, অনেক দারুণ, অনেক দারুণ।
আপনারা চলে আসবেন কালো সাদা, ঢাকা নিউ মার্কেট, উনপঞ্চাশ থেকে বাউন্ন নম্বর পর্যন্ত আমাদের প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আসলে এমন কোনো জিনিস নাই যে বাচ্চার জন্য আপনি না নিতে পারবেন। আপনারা আসবেন, দেখে বুঝে শুনে। আপনি যদি মনে করেন যে আমি দশ হাজার টাকার মাল নিছি, কোনো সমস্যা নাই, আপনি দুই হাজার টাকা নিয়ে আসবেন, আপনি পাঁচ লাখ টাকার মাল নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। কারণ আপনাকে আমরা কন্ডিশন করে দিব, যে কোনো পার্সেল আপনি নিতে চান, খালি দুই হাজার টাকা অ্যাডভান্স দিয়ে আপনি দুই লাখ টাকার মাল নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।